ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। চলতি IPL এ আজ সোমবার দিনের একমাত্র ম্যাচে মুখোমুখি হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ ও কিংস পাঞ্জাব একাদশ। হায়দ্রাবাদ তাদের প্রথম 5 ম্যাচের 3টিতে জয় পেয়েছে। 6 পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের শীর্ষ দলের মধ্যে অবস্থান করছে। হায়দ্রাবাদের জার্সিতে প্রথম ম্যাচ খেলার পর থেকে একাদশের বাইরে আছেন বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান। এদিকে একাদশে সাকিবের জায়গা না পাওয়ার কারণ জানিয়েছেন হায়দ্রাবাদে IPL এর 2 আসরে খেলা বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। এই প্রসঙ্গে তিনি বলেন, সাকিব ভাই বেশিরভাগ ম্যাচ খেলতে পারছেন না, তার জায়গায় সুযোগ পাওয়া মোহাম্মদ নবী ভালো করছেন, তাই হয়তো এমনটা হচ্ছে তার সাথে। উল্লেখ্য, সাকিব আল হাসানের মতো মুস্তাফিজ তার প্রথম মৌসুমে বেশিরভাগ ম্যাচ খেলেছেন। তার পরের মৌসুমে প্রথম ম্যাচে তাকে খেলানো হলেও পরবর্তী ম্যাচগুলোতে তাকে বসিয়ে রাখা হয়। এখন শঙ্কার বিষয়, এই মৌসুমে সাকিব আল হাসানের অবস্থান গত মৌসুমে মুস্তাফিজুর রহমানের মতো হয়ে যায় কিনা। তবে এটাও সত্য, বিশ্বকাপের আগে IPL এ এমন বিশ্রাম পেলে ইনজুরিতে পড়ার ভয়টা কমে যাবে সাকিব আল হাসানের জন্য।